খারাপ ব্যবহার করে, ঠিক কিনা বলেন? স্বামী যদি সম্পদের দিক থেকে স্ত্রীর চাইতে একটু গরিব হয়, সম্পদের খোঁটা দেয়, বেশি কথা বলে, অপমান করে, স্বামীকে বদদোয়া দেয়। আল্লাহর নবী তো সেই কথাই বলেছেন, আমি যখন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম পরিদর্শন করলাম, জাহান্নামের ভিতরে দেখতে পেলাম অধিকাংশ হলো নারী। কারণটা কি ইয়া রাসূলুল্লাহ? এক বর্ণনায় দুই কারণ, আর এক বর্ণনায় এক কারণ। আল্লাহর নবী বলেন, একটা কারণ হলো এই নারীরা বেশি বেশি অভিশাপ দেয়। একটু অপরাধ করেছে সন্তান, সাথে সাথে বলে তোর জানি মরা মুখ দেখি। বলে কি বলে না? আমি জানি তোর মরা মুখ দেখি না দেখি, আমি মরলে তুই আমার চেহারাটাও দেখতে আসবি না। এরকম বিভিন্ন প্রকারের লানত বর্ষণ করে। আর যেই হাদিসটা আল্লাহ রাব্বুল আলামিনের নবী একবার বলেছেন, এটাও হলো যা, ওই দুইবার যেটা বলেছেন এর একটা অংশ হলো তা, এই মহিলাগুলা স্বামীর বেশি বেশি নাশকরি করে। একটা স্বামী সারাটা জীবন সবকিছু করছে, একদিন অপারগতা বশত কিছু দিতে পারে নাই, বলে তোমার ঘরে সংসার করে আমার জীবনটাই মাটি হয়ে গেছে। বলে কি বলে না? এই কারণে জাহান্নামী। অথচ দেখুন, আপনার স্বামী যে আছে, ও মা ও বোন, আপনার স্বামী এত ফেরাউনের চাইতে বেশি মনে হয় জালেম না, জুলুম করে নাই, যদি করে থাকে ভিন্ন কথা। অথচ দেখুন, ওই মৃত্যুর পূর্ব মুহূর্তে আসিয়া আপনাদের জন্য কি শিক্ষা রেখে গেছে, যে তাও সে তার জালেম স্বামীকে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ দেওয়ার কথা বলে নাই। বলে নাই আল্লাহ তুমি ফেরাউনকে ধ্বংস করে দাও, ফেরাউনকে তুমি হত্যা করে দাও, বরং মরণের পূর্ব মুহূর্তে, জান যাওয়ার পূর্ব মুহূর্তে ও আল্লাহর কাছে যেই কথাগুলা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সেই কথাগুলো আমাদেরকে জানায় দিছেন, এত সম্মান দিয়ে দিছেন। ফেরাউনের স্ত্রী আসিয়ার ঘটনাটা কোরআনে পড়লেই আমাদের সওয়াব হয়। এই মহিলা তখন বলতেছে, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আমার রব, আমার স্বামী জুলুম করে অসুবিধা নাই, আমি মরণের জন্য তৈয়ার, তবু আমি ঈমান ছাড়বো না। মরণের পূর্ব মুহূর্তে আল্লাহ আপনার কাছে আমার চাওয়া হলো, আপনি আপনার নিকটে জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছে, এত কঠিন মুহূর্তে, এত বিপদের মুহূর্তে তবু এ কথা বলে নাই আমার স্বামী ফেরাউনকে ধ্বংস করে দেন। এরপরে তিনি বললেন, রব্বি নাজ্জিনি, আমাকে আল্লাহ আপনি নাজাত দেন, আপনি এই ফেরাউন এবং এর জালেম সম্প্রদায়ের হাত থেকে আমাকে আপনি নিষ্কৃতি দেন। এ কথা বলে নাই আপনি এই জালেম ফেরাউন এবং তার দলকে ধ্বংস করে দেন। স্বামী হিসাবে কতটুকু শ্রদ্ধা করার প্রয়োজন, তোমার জীবনে নয় বছরের ওয়াজ, নব্বই বছরের ওয়াজ নয় মিনিটে বোঝা যায়, যদি মানার খেয়াল থাকে, ঠিক কিনা বলেন? অথচ দেখুন, এই আসিয়া বলে নাই যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দেন, সে বলেছে আপনি তাদের দুষ্কৃতি থেকে আমাকে আপনি মুক্ত করেন। কথাটা কতটা তাৎপর্য রাখে। অথচ আজকের নারীরা, আজকে আমার আপনার বোন একটু ত্রুটিতেই স্বামীকে অভিশাপ দেয়, ঠিক কিনা বলেন? অথচ সম্মান কতটুকু, সারা জীবনের একটা ওয়াজ আপনারা খেয়াল রেখে নাও ও মা। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে সাহাবায়ে কেরাম একদিন বলতেছে, ও পয়গম্বর, অতীতের উম্মত তাদের নবীকে সম্মান সূচক সেজদা করত, আমাদেরও মনে চায় আপনাকে আমরা সেজদা করি। আল্লাহর নবী বলেন, আমার তো ভয় হয় দুনিয়া থেকে যাওয়ার পরে না জানি তোমরা আমার কবরটাকে সেজদার জায়গা বানায় ফেলো। সাবধান, তবে শুনে রাখো, দুনিয়াতে যদি কোনো মানুষকে মানুষের সেজদা করার আদেশ দেওয়া হতো, আমি দুনিয়ার নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করবা। এই কথা যদি কোনো নারী বুঝে, তাহলে কোনোদিন এই নারী স্বামীর সাথে বেয়াদবি অশালীন আচরণ করতে পারে না, ঠিক কিনা বলে? অথচ দেখুন, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, বিবাহের পরে যেই ভালোবাসাটা হয় এটা চেহারার কারণে হয় না, চরিত্রের কারণে হয়। বিবাহের আগে যুবক চামড়া দেখে খুশি হতে পারে, লাল চামড়া দেখে ফাল দিয়া পড়তে পারে, কিন্তু বিবাহের পরে এই লাল চামড়ার ক্ষতি যখন বুঝে তখন বলে না রে, ওই কালামাইয়াটাই ভালো আছে, এর চরিত্রটাই ভালো ছিল। দেখেন, চিন্তা করেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কামালিয়াত অর্জন করে নেওয়ালি একজন মহিলা, আল্লাহর নবীর চাইতে পনেরো বছর বয়সে বড় ছিলেন, কিন্তু কি পরিমাণ মহব্বত আল্লাহর নবী করতেন। যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হলো, বারবার তিনি খাদিজাতুল কুবরার কথা বলতেন, খাদিজার বান্ধবীর বাড়িতে তিনি হাদিয়া পাঠাইতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিশোরী একজন মেয়ে, যুবতী একজন মেয়ে, খাদিজার কথা বারবার বলার কারণে একদিন তিনি বলে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই পঁয়ষট্টি বছরের বৃদ্ধা মহিলা খাদিজার ভিতরে কি এমন ছিল যা আমি আয়েশার ভিতরে নাই? রূপে গুণে জ্ঞানে কোন দিকটা দিয়ে আমার কমতি আছে আপনি একটু বলেন। আল্লাহর নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল। আল্লাহর নবী বলে, ও আয়েশা, তুমি প্রথম শুনে রাখো, আজকেও যদি খাদিজা জীবিত থাকতো আমি স্ত্রী হিসাবে দ্বিতীয় কোনো মেয়েকে আমি গ্রহণ করতাম না। শুনে রাখো, তুমি তুমি তো আমার সুখের দিনের স্ত্রী, তুমি আমার কষ্ট দেখো নাই, আমি কত কষ্ট করেছি। আমি যখন মক্কা জীবনে আমার কেউ ছিল না, আমার সম্পদ ছিল না, আমার কোনো দেখার মতো কোনো টাকা পয়সা ছিল না, আমার বয়স তখন পঁচিশ, কিন্তু এই মহিলা চল্লিশ বছরের এই বিদুষী মহিলা সে একজন ধনাঢ্য মহিলা ছিল, সে আমাকে গ্রহণ করে সে আমাকে সম্পদওয়ালা বানায় দিছে। শুধু তাই নয়, আমি যখন তাকে আদেশ করেছি খাদিজা এই সম্পদগুলা সব তোমার দান করে দিতে হবে, কোনো কথা বলে নাই, আমার সন্তুষ্টির কারণে সম্পদগুলা দিয়া গরিবের হালতে থেকেছে। শুধু তাই নয়, শুনে রাখো, আমি যখন মক্কা জীবনে তাওহীদের আহ্বান মানুষকে করতাম, রিসালাতের দিকে যখন মানুষকে আহ্বান করতাম, আখিরাতের কথা যখন মানুষের কাছে বলতাম, কাছের মানুষগুলো আমার দুশমন হয়ে গেল। যেই আবু জেহেল, উতবা সাহেবা আমাকে আল আমিন বলেছিল, এরা আমার দুশমন হয়ে গেল। আমি যখন গভীর রাতে দিনই কাজ করে রাতের বেলায় যখন আমি বাড়িতে ফিরতাম, এমন একটা দিনও হয় নাই দরজায় এসে দুইটা টোকা দেওয়া লাগে নাই, দরজায় এসে আসতে বলে খাদিজা ডাক দেওয়ার সাথে সাথে দরজাটা খুলে দিয়েছে। আমি বলতাম, ও খাদিজা তুমি কি ঘুমাও নাই? খাদিজা তখন বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দ্বীনের কাজে বাহিরে আছেন, আমি খাদিজায় চিন্তিত আছি, আমি খাদিজা আপনি বাহিরে, আমার থেকে দূরে, আমি খাদিজার চোখে কেমন করে ঘুম আসতে পারে? আর আজকের নারীরা কইছে স্বামী বাড়ির থেকে গেলে ঘুমাইতে বড় আরাম, ঠিক কিনা বলে? এক মহিলা তার স্বামী বলছে যে আমি ঢাকা যাইতেছি, রাত সাড়ে বারোটার গাড়ি, দুই তিন দিন পরে ফিরবো। ঘটনাক্রমে গাড়ি মিস। এইবার বসে টসে তাইকা তিনটার সময় যায় দরজায় টোকা দিছে, এই উঠো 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 উঠো, ঘুম ভাঙছে, মেজাজ গরম, তোমার জ্বালায় আর হয় না। বললো না ঢাকা যাইবা, যাও নাই কেন? বলে কি বলে না, যাও নাই কেন? তার মানে বোঝা গেল আপনি আমি বাড়ি ফিরে এসে নারাজ হয়ে গেছে। অথচ শুকর আদায় করার দরকার ছিল যে না, আমার স্বামীকে বাইরে যাইতে হয় নাই, আমার কাছে ফিরে আসছে। কি আদর্শ আমাদেরকে নবী শিখাইছেন, নবী পত্নীগণ শিক্ষা দিয়েছেন। আর আজকে আমাদের মা বোনদের আদর্শ কোথায় চলে গেল? তাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা এই চারটে বিষয়ের উপরে আমল করেন। এক নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পড়েন। দুই নম্বর, রমজান মাস আসলে রোজার মতো রোজা রাখেন, খালি না খাইয়া থাকার দরকার নাই, গুনাহগুলা ছাড়েন, নামাজ পড়বেন, শুধু ঘরের ভিতরের থেকে গুনার সামানগুলো বের করে দেন, আপনার ইজ্জত আবরুকে হেফাজত করেন। বাহিরে বের হলে পর্দা সহকারে বের হন, আপনি পর্দা করবেন, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আল্লাহ সম্মান বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন? কারণ যেই মহিলা পর্দা করে চলে, এই মহিলাকে সকলে সম্মান করে, ঠিক কিনা? আর বাস্তবতা তো এমন, যেই জিনিসটার দাম বেশি সেই জিনিসটা হেফাজতে রাখতে হয় বেশি। স্বর্ণ, এই জিনিসগুলা কেউ কি এই মৌলভীবাজার চৌরাস্তার উপরে রেখে দিবে নাকি? যে ধরেন এই যে আমার স্বর্ণ আছে সবাই দেখেন, ওর তো জানি যাইবে না। তাহলে বুঝতে হবে আপনাকে, আপনি একটা দামি জিনিস, কারণ আপনি মা, আপনার থেকেই তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আসছে, আপনার থেকেই তো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হয়েছে, আপনার থেকেই তো রশিদুর রহমান ফারুক হয়েছে, আপনার থেকেই তো তাফাজ্জুল হক হবিগঞ্জি হয়েছে, ঠিক কিনা বলেন?
আজকে যদি সব ঠিক হয়, আপনি ওই রকম জগৎ বিখ্যাত আল্লাহওয়ালাদের মা হতে পারবেন, দুনিয়া আখিরাত আপনার সফল হয়ে যাবে। আর যদি উল্টাপাল্টা করেন, আপনার গর্ভের থেকে আল্লাহ তাআলা চাইলে এরশাদ শিকদার, পিসি হান্নান, কালা জাহাঙ্গীরও বাইর করতে পারে, ঠিক কিনা বলেন? দুনিয়া আখিরাত উভয় জাহানের শান্তির বারোটা বাজায় দিবে। তাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা নেপোলিয়নকে চিনেন না? নেপোলিয়ন ফরাসি বিপ্লবের বড় একজন নেতা, ফ্রান্সের মানুষ, যাকে দেবতার মতো সম্মান করে, এইরকম একজন বড় বীর, সে বলতেছে, শোনো, আমাদের জন্য শিক্ষণীয় এটা, তোমরা আমাকে একটা আদর্শ মা দাও, আমি তোমাদেরকে একটা আদর্শ জাতি দিব। আজকে মা অনেক আছে, আফসোস সেই মা আর নাই যেই মা আমাদের জন্য আদর্শ হতে পারবে, সেসব মায়ের বড়ই অভাব, ঠিক কিনা বলেন? তাই আমরা সেই ধরনের মা চাই। আপনাদের কাছে অনুরোধ, আল্লাহ তাআলা দুনিয়াতে তো সম্মান দিবেন, আমার মার কি সম্মান কম? সম্মান কম? খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ওনার মা পর্দা করেন, সম্মান কি কম? এই যে ওলামায়ে কেরাম বয়ান করলেন, আরো করবেন, আরো চিনেন আল্লাহওয়ালা, এনাদের মাদের সম্মান কি কম? আরে মিয়া, এদের মা বাবার নাম মুখে নেওয়ার পরে রহমাতুল্লাহি আলাইহি যোগ করে, মরার পরেও দোয়া করে, আপনাদের জন্য দোয়া করবে, দুনিয়া আখিরাতের সফলতা লাভ করবেন, জান্নাতে যেতে পারবেন। আর যদি নিজের খেয়াল খুশি মতো চলেন, এ রাস্তা তাহলে জান্নাতে আপনাকে পৌঁছাবে না, ও রাস্তা আপনাকে জাহান্নামে পৌঁছায় দিবে। তাই যা কিছু আলোচনা হলো, আমাদের সকলের দায়িত্ব হলো আমাদের মা বোনদের কাছে কথাগুলো পৌঁছায় দেওয়া এবং যেই মা বোনের আলোচনা শুনেছেন আলোচনা অনুযায়ী আমলের চেষ্টা করা। আল্লাহ তাআলা তৌফিক দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।